মাস চারেক আগে বিহারের আরা জেলায় থাকা দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন। ভবঘুরের মতো এসে হাজির হন বাঁকুড়ার বড়জোড়ায়। সেখানে পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে পুলিশের সাহায্য নিয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। দীর্ঘ চিকিৎসায় সুস্থ হলেও কেউ তাকে নিয়ে যায়নি। অবশেষে হাম রেডিওর সাহায্যে সেই ভবঘুরেকে তুলে দেওয়া হলো তার নিজের পরিবারের হাতে। ভবঘুরে অবশেষে ঠিকানা পাওয়ায় খুশি সব মহল। সূত্রের খবর, বিহারের আরা জেলার জগদীশপুর থানার উগনা গ্রামে বাড়ি হলেও ওই জেলারই রঘুনাথপুর এলাকায় থাকা দিদির বাড়িতেই থাকতেন বছর 45-এর রামবাবু শাহ। সামান্য মানসিক সমস্যা থাকায় দিদি চোখে চোখেই রাখতেন, কিন্তু মাস চারেক আগে হঠাৎই দিদির বাড়ি থেকে কার্যত উধাও হয়ে যান রামবাবু শাহ। জানা যায় কোনোভাবে তিনি চলে আসেন বাঁকুড়ার বড়জোড়ায়। সেখানে পথ দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি। বড়জোড়া থানার পুলিশ গুরুতর আহত রামবাবু শাহকে ভর্তি করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানেই চিকিৎসা কার্য চালায়। দীর্ঘদিন চিকিৎসায় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন রামবাবু শাহ, কিন্তু মানসিক সমস্যার কারণে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের শত চেষ্টাতেও নিজের ঠিকানা বলতে পারেননি রামবাবু শাহ। অন্যদিকে দিনের পর দিন তাকে নেওয়ার জন্য কেউ হাসপাতালে না আসায় চিন্তায় পড়ে যান হাসপাতাল কর্তৃপক্ষ। যোগাযোগ করা হয় হাম রেডিওর সঙ্গে। হাম রেডিওর সহায়তা অবশেষে মেলে রামবাবু শাহর বিহারের আরা জেলার ঠিকানা। সেখানে যোগাযোগ করার পর অবশেষে রামবাবু শাহর ভাই ও দিদি আজ বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। হারানো ভাইকে এভাবে খুঁজে পেয়ে আপ্লুত রামবাবু শাহ, দিদি ও ভাই। হাজারো প্রতিবন্ধকতা সত্ত্বেও শেষ পর্যন্ত দীর্ঘদিন পরে এভাবে রামবাবু শাহকে নিজের পরিবারের হাতে তুলে দিয়ে খুশি হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশও।
রামবাবু শাহ বলে একজন পেশেন্ট আননোন অবস্থায় ভর্তি হয় আমাদের 18/12/2023-এ। অ্যাক্সিডেন্ট কেস, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে ভর্তি হয়। বড়জোড়া থানার পুলিশ নিয়ে এসেছিলেন 11টা 40 মিনিটে রাত্রিবেলায়। এবং তার আগের থেকেই একটা পা কাটা ছিল, আগের থেকেই তিনি ফিজিক্যালি চ্যালেঞ্জ ছিলেন। অপারেশন ভালো আছে আমাদের। তার ফলে বড়জোড়া থানার পুলিশ, বাঁকুড়া থানার পুলিশের প্রেজেন্সে আমাদের পেশেন্টকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
यहाँ पर बबुआ पता इहे हमरा भी फोन कैलन कि दीदी राम बाबू मिल गइलन। शनिचर के इनका भी सुख के फोन इनका भी गइल, शनिचर के हमरा भी आई। हम कहनी बबुआ जल्दी चल, आपन खून ह, आँख के सोझा मर जाई तो हमरा सबूर हो जाई, बाकी जियते ही माछी नहीं के घोटा, चल हमरा के लेके आओ चल। तब हमनी के जाई नहीं है।
आज कैसा लग रहा है आज?
बहुत खुशी, बहुत महावीर जी गुरु जी हमरा के बहुत खुशी रहो, सबके और बढ़ावस, सब थाना के सब बढ़ावस लोग, दरोगा सिपाही सब डॉक्टर साहब के खूब बढ़िया।
4 महीने पहले से मतलब घर से गुम हो गए और कोई सूचना नहीं था। इनको बहुत कोशिश की खोजने के लिए, नहीं मिल पाया। फिर हमारे थाने से हमारे प्रधान ने मेरे पास फ़ोन किया, मेरे पास वीडियो यहाँ से गया था, वो वीडियो आया, मैं पहचान कर फिर सर का फ़ोन नंबर मिला, सर का फ़ोन नंबर मिला, फिर फ़ोन कर कंटेक्ट करके फिर मैं यहाँ आया। तो ये हमारे यहाँ से थाना से फ़ोन गया मेरे घर पर, वो हमारा मुखिया वहाँ मेरे का फ़ोन किया और मैं दिल्ली में रहता हूँ और मेरे फ़ोन दिल्ली गया, मेरे पर वीडियो गया, फिर दिल्ली से मैं सीधे यहीं आया और बहन के लेकर आया साथ में, बहन घर पर।
इतने दिन के बाद आपका भैया को मिलने वाला है, तो कैसा लग रहा है?
बहुत खुशी हो रहा है।
পরিবারের হাতে তুলে দেওয়ার আগে সবচেয়ে বেশি thanks জানাবো মাধবী মণ্ডল দিদিকে। দিদি অ্যাকচুয়ালি পার্সোনালি নিজে মানে টাকা খরচা করে এবং নিজের সেবা শুশ্রূষা করে একজন মানুষকে যে কন্টিনিউয়াসলি একটা মেনটেন্যান্সের মতন ট্রিটমেন্ট করে গেছেন, এইটা হচ্ছে আমাদের কাছে বিশাল বড় প্রাধান্য। তো আজকে অ্যাকচুয়ালি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, যেটা প্রিন্সিপাল স্যারও বললেন যে একদিকে যেমন ট্রিটমেন্টের দিক থেকে আমরা এগিয়ে আছি, আমাদের যে একটা মানবিক দিক বা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আছে, সেটা শুধু মাধবী না, আমাদের মলয় পাত্র অ্যাসিস্ট্যান্ট সুপার এবং হ্যাম রেডিওর অম্বরীশ বাবু, এনাদের সহযোগিতা ছাড়া এটা ওয়াজ ভেরি মাচ ইম্পসিবল।
আজকে কি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে পরিবারের?
আজকে পরিবারের হাতে ওনারা সবাই এসছেন, আজকে ওনার দিদিও বোধহয় এসছেন, আজকে পরিবারের হাতে ওনাকে তুলে দেওয়া হচ্ছে। আজকে
কতটা খুশি?
আমরা প্রচণ্ড খুশি এই কারণে, কারণ আফটার অল বাড়ির ছেলে বাড়ি ফিরে যাচ্ছে, এটাতে সবাই যেমন খুশি হয়, আজকে হসপিটাল কর্তৃপক্ষ এই জন্য আরও খুশি যে অবশেষে বাড়ির ছেলে বাড়ি ফিরে যাচ্ছে।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.